Good morning dear student, welcome to the way of solution number one study channel West Bengal. তো আমি তোমাদের ডাটন স্যার, তোমরা এখন পাচ্ছ জিকে ইউনিভার্স থেকে ভারতের সংবিধানের একটি ক্লাস এবং আজকে আমরা সংবিধান থেকে এমসিকিউ প্র্যাকটিস করব, ক্লাস নাম্বার সেভেন। তো প্রত্যেক সপ্তাহে দেখবে একটা করে ক্লাস আমি করাচ্ছি সংবিধান থেকে। তো আজকে সংবিধান থেকে বিভিন্ন প্রিভিয়াস ইয়ার কোশ্চেন কেমন এসছে বিভিন্ন পরীক্ষায়, সে রেল হোক, আমাদের রাজ্যের পরীক্ষা হোক বা SSC র হোক, কেমন প্রশ্ন পরীক্ষায় এসেছে সেগুলো আমরা আলোচনা করব। প্রত্যেকে যারা কানেক্ট আছো, আমাদের যে ক্লাস রুটিন আছে আগস্ট মাস জুড়ে কিন্তু ক্লাস রুটিন এটা আছে, আমার ক্লাস সকাল সাড়ে সাতটা থেকে তোমরা পাচ্ছ। ওকে, তো এখানে আরো অনেক ক্লাস আমাদের ফ্রি ক্লাস করানো হচ্ছে, একটু খেয়াল করো, সারাদিন প্রচুর ক্লাস এখানে দেখতে পাচ্ছ, চারটি আট নটা ক্লাস মোটামুটি তোমরা পাচ্ছ আমাদের এই চ্যানেলগুলোতে। খেয়াল রাখো, এখানে সমস্ত ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক আমাদের Telegram group the way of সলিউশনে পাবে। পাশাপাশি আমরা যে পেড কোর্সগুলো করাচ্ছি এটা কোথায় পাবে? tws academy অ্যাপে পাবে। এই অ্যাপ তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবে এবং সেই অ্যাপের মধ্যে আমরা যে ব্যাচগুলো করাচ্ছি, নতুন ব্যাচ রয়েছে W B K P foundation pro batch, ডাব্লিউবিকেপির জন্য প্র্যাকটিস ব্যাচ রয়েছে, সমস্ত নিউ ব্যাচ, SSC র ফাউন্ডেশন ব্যাচ আছে জিডিএমটিএস সিএইচএসএল এর জন্য, SSC গ্রুপ সি গ্রুপ ডির জন্য ফাউন্ডেশন ব্যাচ কিন্তু চলছে। এছাড়া আরও অনেক ব্যাচ রয়েছে, প্রয়োজন হলে অবশ্যই তোমরা ভিজিট করতে পারো আমাদের অ্যাপ। পরবর্তী যে বিষয়, এবার আমরা তাহলে আলোচনা শুরু করব। আজকের আলোচনা থাকবে ভারতের সংবিধান থেকে এমসিকিউ প্র্যাকটিস। আমরা বিভিন্ন টপিক ভিত্তিক আলোচনা করেছি, ভারতের সংবিধানের উৎস কি, প্রস্তাবনায় কি আছে, মৌলিক অধিকার কি, মৌলিক কর্তব্য কি, এগুলো কিন্তু অলরেডি আলোচনা আমরা করেছি। ভারতের সংবিধানের তফসিল অধ্যায় আলোচনা করা হয়েছে। কোশ্চেন নাম্বার ওয়ান, ভারতের তেরোতম রাষ্ট্রপতি কে ছিলেন? প্রশ্নটা SSC সিএইচএসএল, তোমরা এখানে এক সেকেন্ড আমি এটা একটু অফ করি, তাহলে তোমরা দেখতে পাবে। SSC সিএইচএসএল শিফট টু উনিশ তিন দু হাজার কুড়িতে এসছে। ওকে, ভারতের তেরোতম রাষ্ট্রপতি কে ছিলেন? Option A A P J Abdul Kalam, Pratibha Patil, Pranab Mukherjee, Ramnath Kovind. বর্তমান রাষ্ট্রপতি কে আছে? দ্রৌপদী মুর্মু। কততম? বর্তমানটা তুমি আগে খেয়াল করো, তোমার মনে নেই আমি বুঝতে পারছি, বাট এইটা আগে খেয়াল করো। বর্তমান আমাদের রয়েছে দ্রৌপদী মুর্মু, তিনি আমাদের বর্তমান ভারতবর্ষের প্রেসিডেন্ট, তিনি হচ্ছে পনেরোতম।
এটা মনে আছে তো? পনেরোতম যদি তিনি হয়, তার আগে রামনাথ কোবিন্দ, তার আগে ছিল প্রণব মুখার্জি, তাহলে উত্তর হবে অপশন সি। এবং তিনি হচ্ছে আমাদের প্রথম ভারতের বাঙালি রাষ্ট্রপতি, তাই তো? প্রণব মুখার্জি ভারতের তেরোতম প্রেসিডেন্ট ছিলেন। Question number two, question number two বলা হচ্ছে যে রাষ্ট্রপতি যদি মৃত্যু হয় নিম্নের কে তার দায়িত্ব গ্রহণ করেন? রাষ্ট্রপতির মৃত্যু হলে কে দায়িত্ব গ্রহণ করেন? উত্তর কি হবে? লোকসভার মনোনীত সদস্য, উপরাষ্ট্রপতি, লোকসভার স্পিকার, ভারতের প্রধান বিচারপতি। তাহলে উত্তর হবে রাষ্ট্রপতি না থাকলে উপরাষ্ট্রপতি, ব্যাস সহজ হিসাব, ভাইস প্রেসিডেন্ট। রাষ্ট্রপতি না থাকলে উপরাষ্ট্রপতি। এবার প্রশ্ন হচ্ছে উপরাষ্ট্রপতিও যদি সেই সময় না থাকে তখন কে হবে? তখন হবে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। একবার হয়েছিল যখন প্রধানমন্ত্রী এই সরি রাষ্ট্রপতি জাকির হোসেন মারা যায় উনিশশো সালটা উনসত্তরের দিকে সম্ভবত, সেই সময় উপরাষ্ট্রপতিও ছিল না ওই সময়। তো এম হেদায়েতুল্লাহ, মোহাম্মদ হেদায়েতুল্লাহ, তিনি ছিল সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস, তিনি কিছুদিন ভারতের রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছেন। তাহলে এখানে রাষ্ট্রপতি যদি না থাকে তাহলে আমরা কাকে পাচ্ছি? উপরাষ্ট্রপতি পাচ্ছি। উপরাষ্ট্রপতি যদি সেই সময় না থাকে তখন পাচ্ছি সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস, প্রধান বিচারপতি। এখন প্রশ্ন হচ্ছে সুপ্রিম কোর্টের, হ্যাঁ এটা কিন্তু সুপ্রিম কোর্টের। এখন প্রশ্ন হচ্ছে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস যদি সেই সময় না থাকে, কথার কথা, তখন সুপ্রিম কোর্টের বয়োজ্যেষ্ঠ কোনো বিচারপতি সেই দায়িত্ব সামলাবেন। তাহলে স্টেপ বাই স্টেপ মনে রাখতে হবে। রাষ্ট্রপতি ভবন, রাষ্ট্রপতি ভবন নির্মাণের কাজ কবে সম্পন্ন হয়? যে রাষ্ট্রপতি ভবন বর্তমান রয়েছে কোথায়? দিল্লিতে আসে, দিল্লিতে আছে। S S C C H S L shift two সতেরো তিন দু হাজার কুড়িতে আসা প্রশ্ন, রাষ্ট্রপতি ভবন নির্মাণের কাজ কবে সম্পন্ন হয়? এই রাষ্ট্রপতি ভবন কিন্তু স্বাধীনতার আগে থেকেই ছিল। একটা হিন্টস তোমাদেরকে আমি দিলাম, এখানে তোমরা অনেকে মনে করতে পারো যে স্বাধীনতার আগে ছিল, অপশন যে কটা আছে স্বাধীনতার পরে, অপশন এ হবে উনিশশো উনত্রিশ সালে এটা কমপ্লিট হয়। তো রাষ্ট্রপতি ভবন, এখানে আমরা একটা ছোট্ট নোট রেখেছি নির্মাণ শুরু হয়েছিল উনিশশো বারো সালে, সম্পন্ন হয় উনিশশো উনত্রিশ সালে। নকশাকার স্থপতি স্যার এডউইন লুটিয়েন্স। স্থাপত্য এটি ইতালির রোমে কুইরিনাল প্রাসাদের পর বিশ্বের দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্রপতি ভবন। ভবনটি তৈরি হতে সতেরো বছর সময় লেগেছিল। এটা আমাদের নিউ দিল্লি রাজপথের পশ্চিম অংশে অবস্থিত। এই রাষ্ট্রপতি ভবন যেটা আছে বর্তমান, সেটা পরদিন ভারতেই তৈরি হয় এবং ওটাই রাষ্ট্রপতি ভবন হিসেবেই আছে। উনিশশো উনত্রিশ সালে কমপ্লিট হয়, বারো সালে শুরু হয়। অবস্থানটা নিউ দিল্লিতে। নকশাকারকে, স্থাপত্যকে? এটা হচ্ছে ইতালির রোমে কুইরিনাল প্রাসাদের পর বিশ্বের দ্বিতীয় সেকেন্ড লার্জেস্ট একটা প্রাসাদ। পরবর্তী প্রশ্ন কোশ্চেন নাম্বার ফোর বলছে নিচের কোন বর্ণনাটি রাষ্ট্রপতি নির্বাচনের যোগ্যতা প্রসঙ্গে সঠিক নয়? কোশ্চেনটা বুঝতে পারছো? ডাব্লিউবিসিএস মেন পরীক্ষা দু হাজার উনিশ সালে এসছে। যদিও মেন এসছে মানে খুব কঠিন হবে তা কিন্তু নয়, তোমরা অবশ্যই পারবে। পয়েন্ট নম্বর ওয়ান, ভারতীয় নাগরিক তো হতেই হবে। তাহলে এটা সঠিক আছে স্যার? অবশ্যই সঠিক আছে। কোনো লাভজনক পদে থাকা চলবে না, এটাও সঠিক আছে। লোকসভায় নির্বাচিত হওয়ার যোগ্যতা থাকতে হবে। তাহলে সবগুলো তো ঠিক হলো, লাস্টেরটা তাহলে কি? বয়স হতে হবে তিরিশ, সেটা ভুল আছে। বয়স কত হতে হবে? বয়স হতে হবে ন্যূনতম পঁয়ত্রিশ বছর, এটা হচ্ছে ন্যূনতম। মিনিমাম এজ হচ্ছে, ম্যাক্সিমাম কিছু নেই, কমপক্ষে পঁয়ত্রিশ বছর বয়স হতে হয়। রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি এবং রাজ্যপাল, এদের ক্ষেত্রে মিনিমাম এজ কত বছর? Thirty five. এখানে এক সেকেন্ড, আমরা যেটা বললাম রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, এগুলো তোমরা জানো যদিও আমি তবু একবার লিখে দিচ্ছি একসঙ্গে এক জায়গায়। উপরাষ্ট্রপতি এবং রাজ্যপাল, এদের ক্ষেত্রে মিনিমাম এজ হতে হবে পঁয়ত্রিশ বছর। ঠিক আছে, মিনিমাম এজ হতে হবে কত বছর? পঁয়ত্রিশ বছর। আচ্ছা, এজ থার্টি এরকম কারা কারা আছে? তিরিশ বছর বয়স হতে হবে ন্যূনতম। কাদের ক্ষেত্রে তিরিশ বছর বয়স হতে হবে? মনে রাখবে রাজ্যসভার সদস্য, রাজ্যসভা সদস্যদের এবং বিধান পরিষদ, বিধান পরিষদ বিধান পরিষদ সব রাজ্যে নেই। বিধান পরিষদ ভারতের আটটি ছটি রাজ্যে আছে। বিধান পরিষদের যারা সদস্য হবে বা রাজ্যসভার যারা সদস্য হবে তাদের মিনিমাম এজ হতে হবে তিরিশ বছর। এবার তুমি আসো, উল্টো লিখছে, এবার তুমি লোকসভার সদস্য হতে গেলে কত বছর লাগবে? লোকসভার সদস্য, লোকসভার সদস্যদের আমরা কি বলি normally? Member of parliament, M P. Member of parliament লোকসভার সদস্য থেকে কি হয়? প্রাইম মিনিস্টার, অর্থাৎ প্রধানমন্ত্রী নির্বাচিত হয়, পিএম। আচ্ছা, এটা গেল। বিধানসভার সদস্য, রাজ্যের আইনসভার মধ্যে আমরা পাচ্ছি নিম্নকক্ষ বিধানসভা। বিধানসভার সদস্যদের কি বলা হয়? সদস্যদের বলা হয় M L A, member of legislative assembly, M L A. M L A থেকে কি হয়? চিফ মিনিস্টার, মুখ্যমন্ত্রী, সিএম। এদের ক্ষেত্রে এজ লাগবে মাত্র পঁচিশ বছর। মিনিমাম এজ কত লাগবে? এটা লাগবে পঁচিশ বছর। ক্লিয়ার প্রত্যেকে? তাহলে পঁচিশ হলো তিরিশ, পঁয়ত্রিশ। তুমি পঞ্চায়েত পৌরসভা ভোটে দাঁড়াবে, একুশ বছর বয়স হতে হবে, টোয়েন্টি ওয়ান, একুশ বছর। আর ভোট দিতে গেলে কত বছর বয়স লাগে? আঠেরো বছর। ঠিক আছে, তাহলে এখানে সবগুলোই আমি বললাম। তাহলে পৌরসভা বা পঞ্চায়েতের সদস্য হতে গেলে সেখানে তোমার মিনিমাম এজ টোয়েন্টি ওয়ান হতে হবে, একুশ, ভোট দিতে গেলে আঠেরো বছর, এইগুলোই। আচ্ছা, পরবর্তী কোশ্চেন হচ্ছে যে ভারতের রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতির পদ একসাথে শূন্য হলে নিচের কে নতুন রাষ্ট্রপতি নির্বাচিত না হওয়া সত্ত্বেও নির্বাচিত না হওয়া পর্যন্ত রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন? এটা কে হবে? কোশ্চেনটা ডব্লিউবিসিএস মেন্স এসছে, অবশ্যই তোমরা পারবে। একটু আগেই আমরা বললাম যে রাষ্ট্রপতি না থাকলে উপরাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি না থাকলে আমরা বলবো ভারতের প্রধান বিচারপতি। প্রধান বিচারপতি মানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কথাই বলা হচ্ছে, কারণ সর্বোচ্চ আদালত হচ্ছে সুপ্রিম কোর্ট, সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। ভারতের রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করার ক্ষমতা এটা কোন ক্ষমতার মধ্যে পড়ে? অর্ডিন্যান্স জারি করতে পারে, আমরা বলি আর্টিকেল ওয়ান টু থ্রি, একশো তেইশ নম্বর আর্টিকেল অনুযায়ী রাষ্ট্রপতি অর্ডিন্যান্স জারি করতে পারে কখন? যখন লোকসভার অধিবেশন বসে না, ছ মাস গ্যাপ হয়ে গেলে অর্ডিন্যান্স জারি করতে পারে। তো সেটা আইন সংক্রান্ত ক্ষমতার মধ্যে পড়ছে। রাষ্ট্রপতির বেশ কিছু ক্ষমতা আছে, তার মধ্যে বিচার, শাসন, আইন, সাংবিধানিক ইত্যাদি আছে। প্রধানমন্ত্রীর সভাপতিত্বে কেন্দ্রীয় মন্ত্রিসভা কবে জম্মু কাশ্মীরে পঞ্চায়েতি রাজ্য পঞ্চায়েতি রাজ অ্যাক্ট অনুমোদন দিয়েছিল? কোশ্চেন জম্মু কাশ্মীর পিএসসিতে এসছে দু হাজার একুশ সালে। কোশ্চেনটা কি? প্রধানমন্ত্রীর সভাপতিত্বে মন্ত্রিসভা কবে জম্মু কাশ্মীরে পঞ্চায়েতি রাজ অ্যাক্ট অনুমোদন দিয়েছিল? এটা তোমরা একটু খেয়াল রাখো, এটা দু হাজার কুড়ি সালের একুশে অক্টোবর। আটাত্তর নম্বর অনুচ্ছেদ অর্থাৎ আটাত্তর নম্বর আর্টিকেলের অধীনে কে মন্ত্রিসভার সকল প্রকার সিদ্ধান্ত নিয়ে রাষ্ট্রপতির সাথে আলোচনা করতে পারে? কোশ্চেনটা বুঝতে পেরেছ? আর্টিকেল সেভেন্টি এইটে বলা হয়েছে যে কে মন্ত্রিসভার সকল প্রকার সিদ্ধান্ত রাষ্ট্রপতির সঙ্গে ডিসকাশন বা আলোচনা করতে পারে। উত্তর কি হবে? স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী, উপরাষ্ট্রপতি নাকি বিদেশ মন্ত্রী? উত্তর কি হবে এখানে? রেল এনটিপিসিতে এসছে দু হাজার একুশে। উত্তর হবে প্রধানমন্ত্রী পারে, প্রাইম মিনিস্টার বা পিএম তিনি পারে এটা। সংসদীয় ব্যবস্থায় আইন প্রণয়ন, বিচার বিভাগীয় এবং জরুরি ক্ষমতা প্রকৃতপক্ষে রাষ্ট্রপতি যার পরামর্শে ব্যবহার করেন সেটাকে সংসদ অর্থাৎ পার্লামেন্ট, উপরাষ্ট্রপতি, মন্ত্রী পরিষদ নাকি মুখ্যমন্ত্রী? এটা পার্লামেন্ট, প্রথম অপশন সাংসদ রয়েছে, পার্লামেন্টের কথা বলা হচ্ছে। আচ্ছা, তো এখানে আইন প্রণয়ন, বিচার বিভাগে এবং জরুরি ক্ষমতা রাষ্ট্রপতি মন্ত্রী পরিষদের পরামর্শ এখানে নেবেন। ঠিক আছে, মন্ত্রী পরিষদের পরামর্শ এখানে নেবেন। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে নিম্নের কে ভারতের প্রধানমন্ত্রী হিসেবে দীর্ঘকাল কর্মরত ছিলেন? লংগেস্ট টাইম কে ছিলেন ভারতের প্রধানমন্ত্রী হিসেবে? সবচেয়ে বেশি দিন ছিলেন অপশনে জওহরলাল নেহরু, মনমোহন সিং, নরেন্দ্র মোদী, অটল বিহারী বাজপেয়ী। অটল বিহারী বাজপেয়ী তিনবার হয়েছেন, দুবার অস্থায়ী, একবার স্থায়ী, কিন্তু নাম্বার অফ টাইমস নয়, এখানে হচ্ছে নাম্বার অফ ডেজ, কতদিন ম্যাক্সিমাম। আমরা যদি দেখি জওহরলাল নেহরু টানা সতেরো বছর তিনি ছিলেন, সেই উনিশশো সাতচল্লিশ থেকে চৌষট্টি, nineteen forty seven to nineteen sixty four, উনিশশো সাতচল্লিশ স্বাধীনতার পর থেকে উনিশশো চৌষট্টি তার মৃত্যুর আগে পর্যন্ত তিনি ভারতের প্রধানমন্ত্রী ছিলেন এবং তিনি প্রথম প্রধানমন্ত্রী। জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের নেতৃত্বে কে রয়েছেন? অর্থাৎ ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট, এটার হেড কে আছেন? ব্যবস্থাপনা অর্থাৎ এই যে কমিটি বা অর্গানাইজেশন যাই বলো, এর নেতৃত্বে কে রয়েছেন? প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, রাষ্ট্রপতি নাকি স্বাস্থ্যমন্ত্রী? Question number eleven, right answer হবে অপশান এ, প্রধানমন্ত্রী থাকে, এটা মাথায় রাখবে। জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনার কর্তৃপক্ষে থাকেন প্রাইম মিনিস্টার বা প্রধানমন্ত্রী। উনিশশো উনআশি সালে নিম্নের কোন ব্যক্তি মোরারজি দেশাইকে পরাজিত করে ভারতের প্রধানমন্ত্রী হয়েছিলেন? SSC সিজিএল কোশ্চেনটা এসেছে শিফট টু তেরো আট দু হাজার একুশে। উনিশশো উনআশি সালে নিম্নের কোন ব্যক্তি মোরারজি দেশাই, আমরা জানি প্রথম অকংগ্রেসি সরকার জনতা সরকার ক্ষমতায় আসে উনিশশো উনিশশো সাতাত্তর সালে। সাতাত্তর থেকে উনআশি পর্যন্ত ছিল মোরারজি দেশাই। মোরারজি দেশাইকে হটিয়ে যিনি প্রধানমন্ত্রী হয়েছিল তিনি হচ্ছেন চৌধুরী চরণ সিং। অপশন বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে, চৌধুরী চরণ সিং। তারপর আবার ইন্দিরা গান্ধী হয়েছিল উনিশশো আশিতে। ভারতের সংবিধানের কোন ধারা অনুযায়ী মন্ত্রিসভা থাকবে যার প্রধান হবেন স্বয়ং প্রধানমন্ত্রী? কোন ধারা এটা বলা হয়েছে যে ভারতের সংবিধানে যে একটা মন্ত্রিসভা থাকবে এবং তার হেড যিনি হবেন প্রধানমন্ত্রী, প্রধান মন্ত্রীদের প্রধান প্রধানমন্ত্রী, ঠিক আছে? এই কথাটা কোন আর্টিকেলে আছে? চুয়াত্তরের এক, চৌত্রিশ, চুয়াল্লিশ, একুশের এক। আচ্ছা, এখানে তোমরা আর্টিকেলগুলো একটু ভালো করে খেয়াল করলে অ্যান্সার করতে পারবে। আর্টিকেল নিচ থেকে যদি শুরু করি, একুশের এক, এটা মৌলিক অধিকারের মধ্যে রয়েছে। চোদ্দ থেকে পঁয়ত্রিশ মৌলিক অধিকার, তাহলে তুমি এই দুটো বাদ দিয়ে দাও। চুয়াল্লিশে uniform civil code, uniform civil code, uniform civil code, ঠিক আছে? তাহলে উত্তর হবে অপশন এ, চুয়াত্তরের এক। রাজ্যসভায় কতজন রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল থেকে প্রতিনিধিত্ব করেন? কোশ্চেনটা বুঝতে পেরেছ? আগে বলো, রাজ্যসভা, ভারতের পার্লামেন্টটা গঠিত হচ্ছে কি দিয়ে? রাষ্ট্রপতি, রাজ্যসভা, লোকসভা দিয়ে। রাজ্যসভা হচ্ছে উচ্চকক্ষ, আপার হাউস, লোকসভা হচ্ছে নিম্নকক্ষ। নিম্নকক্ষের ক্ষমতা এখানে বেশি হয়, ঠিক আছে, রাজ্যসভার তুলনায়। যাই হোক, তো রাজ্যসভায় সদস্য সংখ্যা আমরা জানি কত? রাজ্যসভা মোট সদস্য সংখ্যা কত হতে পারে? সদস্য সংখ্যা হতে পারে কতজন বলতো? আড়াইশো জন।
পয়েন্ট নাম্বার ওয়ান, রাজ্যসভায় মোট আড়াইশো জন সদস্য হতে পারে এবং এখানে একটা ভাগ রয়েছে, তোমরা দেখবে যে দুশো পঞ্চাশ জন, এটা আবার দুশো আটত্রিশ প্লাস দুশো বারো এটা আছে, two three eight plus twelve, দুশো আটত্রিশ প্লাস বারো। এই ভাগটা কি আছে? আমরা জানি বারো জন থাকে রাষ্ট্রপতি মনোনীত, তাহলে বারো জন রাষ্ট্রপতি মনোনীত যদি হয় বাদ বাকি কত থাকে? দুশো আটত্রিশ জন। এই দুশো আটত্রিশ জন ভারতের যে রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল আছে সেই জায়গা থেকে মনোনীত হবে। তাহলে এখানে বা প্রতিনিধিত্ব করবে দুশো আটত্রিশ জন। কোশ্চেনটা ক্লিয়ার হলো? কোশ্চেনটা আশা করি তোমরা বুঝতে পেরেছো। ওকে, দুশো আটত্রিশ জন তারা রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল থেকে থাকে। যেমন আমাদের পশ্চিমবঙ্গ থেকে রাজ্যসভার সদস্য মাত্র ষোলো জন, ঠিক আছে, লোকসভাটা বিয়াল্লিশ জন আছে, কিন্তু রাজ্যসভা ষোলো জন আছে, ঠিক আছে। তো এইরকম একটা হিসাব আছে। সে আমরা তফসিল নাম্বার ফোর, শিডিউল ফোরে আছে রাজ্যসভার আসন ভাগাভাগি, কোন রাজ্য থেকে কতজন থাকবে বা কেন্দ্রশাসিত অঞ্চল থেকে কতজন থাকবে সেটা ভাগ আছে চতুর্থ তফসিলে। আচ্ছা, বোঝা গেছে। লোকসভার সাধারণ মেয়াদ কত বছর থাকে? লোকসভা সাধারণ মেয়াদ কত বছর থাকে? পাঁচ, সাত, দশ নাকি বারো বছর? সাধারণ মেয়াদ ইন জেনারেলি কত বছর হয়? এই যে প্রধানমন্ত্রী আছেন নরেন্দ্র মোদী, তিনি মোটামুটি কত বছর থাকবে বা কত বছরের জন্য নিযুক্ত হয়েছে? পাঁচ বছর। সে ভেঙে গেল পরের কথা, নর্মালি যেটা থাকে সেটা হচ্ছে পাঁচ বছর। তাহলে লোকসভার সাধারণ মেয়াদ থাকে পাঁচ বছর। এটা এসে সিএইচএসএল টায়ার ওয়ানে এসছে। কোশ্চেনটা সহজ কিনা বলো? কোশ্চেনটা অবশ্যই খুব সহজ কোশ্চেন, তোমরা অবশ্যই পারবে। পাঁচ বছর সাধারণ মেয়াদ থাকে। এবার প্রশ্ন হচ্ছে, যদি জরুরি অবস্থা হয়, জরুরি অবস্থা জারি হয়, ঠিক আছে, ন্যাশনাল এমার্জেন্সি হয়ে গেল কোনো কারণে, যুদ্ধ বা অন্যান্য সংকট কারণে ধরো ভোট হচ্ছে না, জরুরি অবস্থা হচ্ছে, জরুরি অবস্থা ঘোষণার সময় লোকসভার মেয়াদ কত বছরের বেশি বাড়ানো যায় না? ম্যাক্সিমাম কত বছর বাড়ানো যায়? দু বছর, এক বছর, দেড় বছর, নাকি রাষ্ট্রপতি এটা নির্ধারণ করবেন? কোশ্চেনটা বুঝতে পেরেছ? নর্মালি লোকসভার মেয়াদ কত বছর? পাঁচ বছর। এবার যদি জরুরি অবস্থা হয় তাহলে সর্বোচ্চ কত বছর বাড়তে পারে? উত্তর হবে স্যার এক বছর, ম্যাক্সিমাম আর এক বছর হতে পারে, টোটাল ছ বছরের বেশি হবে না। ক্লিয়ার? আচ্ছা, কোশ্চেন নাম্বার সতেরো, দুর্দান্ত একটা প্রশ্ন যে লোকসভার জনক হিসাবে কে পরিচিত? ফাদার অফ লোকসভা, তাকে বলা হয়? জিভি মাভালাঙ্কার, রবি রায়, বলরাম জাফর, পি এ সাংমা। কোশ্চেনটা ডাব্লিউবিসিএস মেন্সে এসছে, কিন্তু আমাদের অবশ্যই জানা দরকার এই ধরনের প্রশ্ন। আচ্ছা, লোকসভার প্রথম অধ্যক্ষ কে ছিল? ফার্স্ট স্পিকার অফ লোকসভা, উত্তর হবে জিভি মাভলাঙ্কার, গণেশ বাসুদেব মাভলাঙ্কার, তাকে বলা হয় লোকসভার জনক। ঠিক আছে, কোশ্চেনটা তোমরা নোট করতে পারো, পরীক্ষা আসা প্রশ্ন। জিভি মাভলাঙ্কার তিনি ছিলেন প্রথম লোকসভার অধ্যক্ষ বা স্পিকার। কোশ্চেন নাম্বার এইটিন, আঠারো নম্বর প্রশ্ন বলা হচ্ছে লোকসভার মধ্যে প্রোটেম স্পিকার কে? লোকসভার মধ্যে প্রোটেম স্পিকার কে হয়? এটা ডাব্লিউবিসিএস মেন্সে এসছে, প্রশ্নটা আমি করাচ্ছি তোমাদের সমস্ত পরীক্ষায় যাতে কাজে আসে তোমার। লোকসভার মধ্যে প্রোটেম স্পিকার কে? লেখা আছে অনেক কিছু। নির্বাচনের পর লোকসভার প্রথম অধিবেশনে পার্লামেন্টের অভিজ্ঞ সদস্য কর্তৃক নির্বাচিত ব্যক্তিকে প্রোটেম স্পিকার বলা হয়। লোকসভার স্পিকারের অনুপস্থিতিতে স্বল্পকালের জন্য নিয়োজিত স্পিকারকে প্রোটেম স্পিকার বলে। যখন স্পিকার এবং ডেপুটি স্পিকার অনুপস্থিত থাকেন তখন পার্লামেন্টের কক্ষ একজন প্রোটেম স্পিকার দ্বারা নির্বাচন করেন। প্রোটেম স্পিকার যুগ্ম অধিবেশনে সভাপতিত্ব করেন। জয়েন্ট সেশন, লোকসভা রাজ্যসভার জয়েন্ট সেশন হলে লোকসভার অধ্যক্ষই স্পিকার হয়। তাহলে অপশান ডি অবশ্যই ভুল হবে। অপশান এবিসির মধ্যে একটা তোমাকে অ্যান্সার করতে হবে। তো কি করবে বলো, বিষয়টা আগে পড়ো, দেখো একটু জানতে হবে। ডাব্লিউবিসিএস মেন্স প্রশ্ন, তার মানে এই না আমি ডাব্লিউবিসিএস মেন্স পড়াচ্ছি, সেই ক্লাস কিন্তু নিচ্ছি না, আমি জাস্ট ইনফরমেশনগুলো আমাদের জানার জন্য এগুলো করছি। প্রোটেম স্পিকার হচ্ছে কি, ভোট হলো, লোকসভা নির্বাচন হলো, প্রথমেই তো স্পিকার হয় না, স্পিকার কে হয়? লোকসভার অধ্যক্ষ হবে লোকসভার সদস্য থেকে একজন। এবার সেটা হওয়ার জন্য একজন ওই দিন প্রথম অধিবেশনে একজনকে নির্ধারণ করা হয়, ইনি হচ্ছে স্পিকার। ঠিক আছে, মূলত বয়োজ্যেষ্ঠ যিনি থাকেন তাকে একটা স্পিকার করা হয়, তো তিনি হচ্ছে প্রোটেম স্পিকার, অপশান এ। নির্বাচনের পর লোকসভার প্রথম অধিবেশনে পার্লামেন্টের অভিজ্ঞ সদস্য কর্তৃক নির্বাচিত একজন ব্যক্তি হবে, তাদেরকে বলা হবে, তাদের সেই ব্যক্তিকে প্রোটেম স্পিকার বলা হবে। তাহলে প্রোটেম স্পিকার, এই লোকসভা স্পিকারের অনুপস্থিতি হলে ডেপুটি স্পিকার থাকে, আর ডেপুটি স্পিকার না থাকলে একজনকে ঠিক করে দেওয়া দিয়ে যাবে। ধরো স্পিকার নেই, কে হবে? Deputy speaker. Deputy স্পিকারও নেই, তখন ডেপুটি স্পিকার বা স্পিকার একজনকে ঠিক করে দেবে, ইনি হবে স্পিকার, সেটা আলাদা কথা। বাট প্রোটেম স্পিকার একদম ফার্স্ট সেশন যখন শুরু হচ্ছে, প্রথম দিন যখন একজন স্পিকার নিযুক্ত করা হবে, তার জন্য একজন অভিজ্ঞ ব্যক্তি থাকবে অ্যাজ এ স্পিকার, তিনি হবে প্রোটেম স্পিকার। যাই হোক, কোশ্চেন নাম্বার উনিশ, আশা করি বুঝতে পেরেছো বিষয়টা, ঠান্ডা মাথায় ভাবলে বুঝতে পারবে। কোশ্চেন নাম্বার উনিশ বলা হচ্ছে রাজ্যসভা বা কাউন্সিল অফ স্টেটস এই চেয়ারম্যান পদে কে নিযুক্ত হয়? কোশ্চেনটা কিন্তু ভেরি ইজি এবং খুব ইম্পর্টেন্ট। আর্টিকেল সিক্সটি ফোর মনে আছে, চৌষট্টি নম্বর ধারা মনে আছে, যে উপরাষ্ট্রপতি হবে রাজ্যসভার চেয়ারম্যান। ব্যাস, গল্প শেষ। তাহলে ভারতের উপরাষ্ট্রপতি হবে রাজ্যসভার চেয়ারম্যান। এখানে জফলাটা দুটো হয়ে গেছে। আর্টিকেল চৌষট্টিতে এটা বলা হচ্ছে। ভারতের রাষ্ট্রপতির পূর্ববর্তী সুপারিশ ছাড়াই কোন বিলের উত্থাপন করা যায়? Money bill, ordinary bill, finance bill কোনোটি নয়। রাষ্ট্রপতি অনুমতি লাগবে মানি বিল, অর্থ সংক্রান্ত বিল হলে আমরা জানি সেটা লোকসভায় উত্থাপিত করতে হয় এবং সেটা পূর্ব অনুমতি লাগে রাষ্ট্রপতির। অর্ডিনারি বা অন্যান্য সাধারণ বিলের জন্য অনুমতি পূর্ব অনুমতি লাগে না বা পূর্ববর্তী সুপারিশ লাগে না। অর্ডিনারি বিল এখানে আমরা অ্যান্সার করব। তো আমাদের যে ক্লাসগুলো হচ্ছে বা ব্যাচগুলো চলছে tws academy অ্যাপে, এই যে ব্যাচগুলো আছে একবার দেখে রাখো, যদি মনে হয় ভর্তি হবে তো দ্রুত হয়ে যাও, ক্লাস শুরু হয়ে গেছে আমাদের। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান বলা হচ্ছে ভারতের সংবিধানের পঁচাত্তর নম্বর অনুচ্ছেদ অনুসারে মন্ত্রীগণ সর্বসম্মতভাবে পার্লামেন্টে পার্লামেন্টের প্রতি এবং সুনির্দিষ্টভাবে এর প্রতি দায়বদ্ধ থাকেন। পঁচাত্তর নম্বর অনুচ্ছেদ অনুসারে মন্ত্রীগণ সর্বসম্মতভাবে পার্লামেন্টের প্রতি এবং সুনির্দিষ্টভাবে কার প্রতি দায়বদ্ধ থাকে? এটা এর প্রতি নয়, এটা কার প্রতি হবে? হ্যাঁ, এখানে একটা জিজ্ঞাসার চিহ্ন আছে, কার প্রতি দায়বদ্ধ থাকে? উত্তর হবে লোকসভা। ঠিক আছে, লোকসভার প্রতি দায়বদ্ধ থাকে। ভারতের সংসদীয় ব্যবস্থায় M L A, member of legislative assembly কি হয়? জনগণ দ্বারা নির্বাচিত হয়, পার্লামেন্টের সদস্য দ্বারা নির্বাচিত, সংশ্লিষ্ট রাজ্যের মুখ্যমন্ত্রী দ্বারা নির্বাচিত, নাকি ভারতের প্রধানমন্ত্রী দ্বারা নির্বাচিত হয়? সিএইচএসএল আসা প্রশ্ন, খুব সহজ প্রশ্ন। আরে এমএলএ ভোট, এমএলএ ভোট আমরা ভোট দিই, সাধারণ জনগণ ভোট দেবে, তো উত্তর জনগণ দ্বারা নির্বাচিত, ভাবনার কিছু নেই। যদি এমএলএ বলো, এমপি বলো, সাধারণ জনগণ দ্বারা নির্বাচিত হচ্ছে। ঠিক আছে, এবং এমএলএ এর মধ্যে থেকে একজন হবে মুখ্যমন্ত্রী, আর লোকসভায় এমপির মধ্য থেকে একজন হবে প্রধানমন্ত্রী। তাহলে আমরা জনগণ কিন্তু প্রত্যক্ষভাবে এমএলএ ভোট দিচ্ছি, এমপি ভোট দিচ্ছি, এবং সেটা লোকসভা সরি এমএলএ এমপি থেকে হচ্ছে মুখ্যমন্ত্রী একজন, এমপি থেকে হচ্ছে প্রধানমন্ত্রী। ডিরেক্ট ভোট কিন্তু আমরা দিচ্ছি প্রধানমন্ত্রী নির্বাচনে বা মুখ্যমন্ত্রী নির্বাচনে। রাষ্ট্রপতি নির্বাচনে আমরা ডিরেক্ট ভোট দিচ্ছি না, পরোক্ষভাবে। তখন ওই লোকসভার সদস্য, রাজ্যসভার সদস্য, বিধানসভার সদস্যরা এমএলএ এমপি এরাই ভোট দেয় কে রাষ্ট্রপতি হবে বা উপরাষ্ট্রপতি হবে। ভারতের সলিসিটর জেনারেল হিসেবে কে নিযুক্ত আছে বর্তমানে? তুষার মেহতা আছেন। লোকসভা বিরোধী দলনেতা বর্তমানে কে আছেন? বিরোধী দলনেতা, উত্তর কি হবে? উত্তর হবে রাহুল গান্ধী আছেন বর্তমান বিরোধী দলনেতা। রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান, বর্তমান উপরাষ্ট্রপতি পদটা ভ্যাকান্ট রয়েছে, খালি হচ্ছে, জগদীপ ধনখড় পদত্যাগ করেছেন। আচ্ছা, এটা হচ্ছে ডেপুটি চেয়ারম্যান। রাজ্যসভার চেয়ারম্যান হচ্ছে উপরাষ্ট্রপতি, আর ডেপুটি চেয়ারম্যান একজন থাকে, সেটা আবার রাজ্যসভার সদস্য থেকে একজন হন, এবং সেটা হচ্ছে শ্রী হরিবংশ নারায়ণ সিং আছেন বর্তমান ডেপুটি চেয়ারম্যান। ক্লিয়ার? প্রত্যেকে অপশন সি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। লোকসভার দলনেতা কে? লোকসভা বিরোধী দলনেতা আমরা বুঝলাম, তাহলে ওভারঅল দলনেতা কে? বিরোধী থাকলে একজন নেতা থাকবে, তিনি কে হবে এটা হোমওয়ার্ক করবে। আমরা আজকের সেশন এখানে এন্ড করলাম। আশা করি তোমরা ক্লাসটা এনজয় করেছো, ভালো লেগেছে, বা ভালো যদি লাগে অবশ্যই একটা লাইক শেয়ার করবে। ক্লাসগুলো করতে থাকো, অনেক ইনফরমেশান এখানে কিন্তু থাকে, বিভিন্ন পরীক্ষা আসা প্রশ্নই কিন্তু আমি করালাম, বিভিন্ন ধরনের সহজ কঠিন সব মিলিয়ে কিন্তু কোশ্চেনটা করানো হয়েছে। ঠিক আছে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ওকে, টাটা, বাই।